শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6:30। তো ঘুম থেকে উঠেই দেখি ট্র্যাক্টরে করে মাটি চলে এসেছে। তারপরে স্নান টান সেরে এদিকে সবার জন্য চা বানিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন ওই মাটিটা ভিতে ফেলবে, মানে আরও দুজন এসছে, মানে টোটাল তিনজনে মিলে ওই ভিতে মাটিটা ফেলবে। ফেলে ওরা কিন্তু আবার অন্য জায়গায় কাজে যাবে, ঠিক আছে। তো ওদের জন্য চা বানিয়ে দিলাম। আমার তো মানে আগেই স্নান হয়ে গেছে, মানে আগে স্নান করে তারপরে চা বানিয়েছি। তারপরে এখন ওদের চাটা দিয়ে আসলাম, ওরা ওইদিকে চা খাচ্ছে। আর জলের বোতল দিয়ে আসলাম একটা। আর এইদিকে দেখো আমি এখন চলে এসেছি ছাদে জামা কাপড় নাড়তে, ঠিক আছে। তো অল্প কিছুই জামা কাপড় কাচাকুচো করেছি, সেগুলো এখন নেড়ে দিয়ে নিচে চলে আসলাম। আর নিচে এসেই তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর তারপরে একটুখানি ডাল বসাবো, ঠিক আছে। ডালটা এখন আমি ধুয়ে নেবো এই যে, আর ডালের জল বসিয়ে দিয়েছি বাটিতে করে। তো চলো আজকে রান্না করব আমড়া দিয়ে ডাল, ঠিক আছে। এখানে আমরা বলছি, এখানে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, লঙ্কা দিলাম। আর এদিকে ওই যে মাটি টানা হচ্ছে, আর এদিকে এই যে ভাত ফুটছে, মানে সবে ফুটবে ফুটবে। আর এদিকে থানকুনি পাতা আর গন্ধবাদালি পাতা, ঠিক আছে, মেজদি দিল, ওর বাবার বাড়ি থেকে পাঠিয়েছিল। তো আর এইদিকে এই যে আমরা নিয়েছিলাম, এই দেখো আমরা আর হচ্ছে চাল কুমড়ো কালকে সন্ধ্যাবেলায় নিয়েছিলাম। তো একবার ভাবছি চাল কুমড়ো দিয়ে ডাল করব না আমড়া দিয়ে করব। তারপরে কিন্তু আমড়া দিয়েই ডাল করেছি, আর চাল কুমড়োটা ঘন্ট করব, ঠিক আছে। তো চলো আমড়াগুলো দেখো এইভাবে কেটে দিয়েছি আমি, আর ডাল এদিকে জল দিয়ে দিয়েছি। এখন আমড়াটা দিয়ে একটু ফুটবে, তারপরে কিন্তু লবণ হলুদ দেবো, ঠিক আছে। তো চলো ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন নামিয়ে নিই। তো ভাতটা এখন ফ্যান ঝরাতে দিয়ে দিচ্ছি। আর স্কুলে যেতে হবে ডিম আনতে, মেয়েকে নিয়ে যাব না, ঠিক আছে। খ্যাপা কুকুর বেরিয়েছে, সব কামড় দিচ্ছে, তো মেয়েকে নিয়ে যাব না, আমি শুধু যেয়ে ডিমটা নিয়ে চলে আসবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, চাল কুমড়োটাও কাটা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো এদিকে কমপ্লেনগুলো হচ্ছে মেয়েকে খাইয়ে দিতে হবে, ঠিক আছে। ব্রাশ করানো হয়ে গেছে।
আয় চলে আয়। এখনো পর্যন্ত নিচে বিছানা তুলতে পারিনি, এখন এত গরম পড়েছে বিছানায় কিছুতেই শোয়া যায় না। এই যে খাটে শুইনি, বিছানায় শুয়েছিলাম, ঠিক আছে। তো এখন মেয়েকে খাওয়াবো হচ্ছে কমপ্লান, এই যে গুলিয়ে দিলাম গ্লাসে, এখন খাবে না, এখন ঝিনুকে করে খাইয়ে দিই।
মেয়ে যখন ছোটোবেলায় মানে ঝিনুকে করে খেত, তখনও কিন্তু দু ঝিনুক খাওয়ার পরেই অক পারত বা খেতোই না, খুব কান্না করতো খুব। মানে ওকে আমি যে কীভাবে খাওয়াতাম, এইভাবে আমি কোনো দিন মেয়েকে খাওয়াইনি ছোটোবেলা, মানে এইভাবে হাতে করে নিয়ে সবসময় বালিশের পরে মাথা দিয়ে হাত পা চেপে ধরে খাওয়াতে হতো, মানে খুব কষ্ট করে খাইয়েছি। এখন বড় হয়েও কিন্তু ও খেতে চায় না, জানো তো। এই যে এত বড় হয়ে গেছে এখনও ঝিনুকে করে অক পারে, দুই ঝিনুক দেওয়ার পরেই অক পারছিল। তো একটু জল একটু কমপ্লেন এরম করে করে খাওয়ালাম, কারণ একটুখানি এখন যদি না খাওয়াই না, ভাত খাওয়াতে অনেকটা দেরি হয়ে যায়।
আমি যে নিরিবিলি একটু ধীরে সুস্থে কাজ করবো সেটা পারি না ওকে যদি না খাওয়াই কিছু। তাই কমপ্ল্যানটা আনিয়েছি, ও খেতেও চেয়েছিল আর আমি আনিয়েছি। আর ছাতুটা শেষ হয়ে গেছে, ছাতুটাও রেখেছিলাম, কারণ সকালবেলা ওকে যদি একটু পেট ভরে কিছু খাইয়ে দিই তাহলে ও একটু নিজের মতো খেলা করে, আমি কাজগুলো ধীরে সুস্থে করতে পারি। আর যদি ও সকালে কিছু না খায় তাহলে আমি তো কাজ করতেই পারি না, সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকবে আর কান্না করবে। আর প্রত্যেক দিনের এখন একটা এক্সট্রা কাজ সংসারে, সেটা হচ্ছে এই যে নিচে বিছানা তোলা বা গোছানো, তারপরে পাতা, এগুলো একটা এক্সট্রা কাজ। তো ঘরটা সকালে তো ঝাড় দিয়ে মুছেছি, শুধু যেটুকু বিছানা ছিল যেটুকু জায়গা সেটুকু তো ঝাড় দেওয়া হয়নি, তো সেইটুকু জায়গা দেখো বালি কত। আর এটুকু জায়গা এখন আর মুছবো না, একবারে সকালে খাওয়া দাওয়া করে একবারে মুছে নেবো এইটুকু জায়গা, ঠিক আছে। এখনও মেয়েকে লেখানো বাকি রয়েছে, সকাল থেকে তো একটু বসার সময় পাচ্ছি না, একের পর এক কাজ করেই যাচ্ছি। তারপরে যদি সকালে লেখানো থাকে আমার যে কতটা কষ্ট হয়ে যায়। সকালবেলা যদি লেখাতে বসি খুব অসুবিধা হয়, তার জন্য রাতেই কিন্তু সব লেখা আমি করিয়ে রাখি, হয়তো দুই একটা থেকে যায়, আজকে আছে, কারণ আগের দিন রাতেও কিছুতেই লিখতে চাইছিল না। তো এইদিকে ওকে ভাত খাওয়াবো আর লিখাবো, ঠিক আছে, আমিও খাবো ওকেও খাওয়াবো। ওকে বললাম তুই লিখতে থাক, আমি হচ্ছে তোকে খাইয়ে দিচ্ছি। এদিকে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই। চাল কুমড়ো ঘন্ট করেছি, আর এখানে রয়েছে হচ্ছে গন্ধবাদালি পাতা বেটে চালের গুঁড়ো আর বেসন দিয়ে বড়া করেছি, ঠিক আছে। আর এখানে রয়েছে থানকুনি পাতা বাটা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর লবণ দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে টক ডাল, এই যে আমড়া দিয়ে টক ডাল, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের সকাল আর দুপুরের মেনু। তো চলো, তো সকালে খাওয়া দাওয়ার অনেকটা পরে আসলাম, এখন 1:30 বাজে, মেয়েকে স্নান করাবো, ঠিক আছে। তো এই যে কল ছেড়ে দিয়েছি, মেয়ে ওইদিকে স্নান করছে। আর এই যে মাটি ফেলা কত দূর হয়েছে তোমাদেরকে দেখাচ্ছে, এই যে এত দূর হয়ে রয়েছে। আর এইদিকে একটা দেখো চাল কুমড়ো গাছ লাগিয়েছিলাম আমি, দেখো কত সুন্দর হচ্ছে না বলে। তো কবে যে চাল কুমড়ো হবে এটাই একটা আশা। তো দুপুরে এখন খাওয়া দাওয়া করবো, এদিকে পাঁপড় ভেজে নিয়েছি। তো চলো পরে আসছি আবার। তো খাওয়া দাওয়া করে একটা টানা ঘুম দিয়ে নিয়েছিলাম, আর তারপরে উঠে মেয়েকে পড়ালাম, বই পড়ালাম, তারপরে বল করতে বসলাম, ঠিক আছে। এইদিকে খাচ্ছি এখন কি বলো তো, বুঝেই গেছে বোতলটা দেখে তোমাদের দাদাভাইয়ের হাতে। তো এইদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম যে ডিম এনেছো নাকি ভাত বসাবো। এখন বাজে কটা জানো? রাত 9:30, 9:30 কি 9:45 বাজে, ভাত বসাবো। তো চলো ভাতটা বসিয়ে দিয়ে আসি, আমি আর খেতে পাচ্ছি না, ওকে বলছি খাও না। তারপরে মেয়েকে দিয়ে দিলাম আমি, কারণ খেতে ইচ্ছা করছিল না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর সেদ্ধ দিচ্ছি, ঠিক আছে, আলু সেদ্ধ, মিষ্টি কুমড়ো সেদ্ধ, আর এইদিকে হচ্ছে পেঁপে সেদ্ধ। তো এইভাবে সেদ্ধগুলো দিলে খুঁজে পেতে সুবিধা হয় তার জন্য। আর দেবো হচ্ছে ডিম সেদ্ধ, এই যে 3টে ডিম ভালো করে ধুয়ে নিলাম, ভাতের মধ্যেই দিয়ে দেবো। তো চলো ভাতটা এদিকে হতে থাকুক। আর এরকম রং বেরঙের সবজি দিলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো চলো তো ভাত হয়ে গেছে, এখন বাজে 10:30, খাওয়া দাওয়া করব। তো এখন সেদ্ধ মাখতে হবে, অনেক কিছু সেদ্ধ দিয়েছি, তোমাদের দাদাভাই দেখেই বকবক করছে, বলছে এত কিছু দেয় কেউ সেদ্ধ একবারে খাওয়া যায়? আমি বলছি আমার খুব ভালো লাগে এরকম অনেক রকমের সেদ্ধ দিয়ে ভাত খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি তোমাদের সামনে। খাওয়া দাওয়ার পরে এই বাসনগুলো ছিল, আগের দিন বাবুর জন্মদিন হলো এই বড় বড় গামলাগুলো উপরে নিয়ে গেছিলাম আটা টাটা মাখার জন্য, তো সেগুলো মেজদি দিয়ে গেছে। এখন সব জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। এই কাপগুলো বাইরেই ছিল, ওই যে মিস্ত্রিদের চা দিয়েছিলাম, তো এখন এগুলো সব নিয়ে আসছি। আর ওই যে ওই কাচের গ্লাসগুলোতে দিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম, ঠিক আছে। তো চলো এখন জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখি। এখনও নিচের বিছানা করা বাকি রয়েছে, তোমাদের দাদাভাই নিচের বিছানা করবে বললো আমি করে দিচ্ছি, তুমি গুছিয়ে নাও। এখনও হাত মুখটা ধুতে হবে, এখনও হাত মুখ ধোয়া হয়নি, ক্রিম মাখবো মুখে। আর এই দেখো জল রয়েছে, এগুলো আর ঢোকানো যাবে না, আবার ওখানে উপর করে রাখি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি একদম জায়গার জিনিস আলমারির জিনিস আলমারির মধ্যে ঢুকিয়ে দেবো, ঠিক আছে।
আয়। তো এখন বাজে 12টা, ঠিক আছে, 4 মিনিট বাকি আছে। তো খাওয়া দাওয়া হলো। আর এইদিকে বিছানা রেডি, এই দেখো নিচে বিছানা একদম রেডি, কারণ খাটে শোয়া যাবে না, ভীষণ গরম।
হয়নি।
এদিকে মুখ টুক ধুয়ে আসলাম, ঠিক আছে, মুখ টুক ধুয়ে আসলাম।
শেয়ার করলাম।
যা গরম আর মুখের যা অবস্থা আমার, তো মুখে ঘামাচি বেরিয়ে গেছে, দেখতে পাবা? বুঝতে পারবে না। তো এখন এই যে নাইট ক্রিমটা মাখবো, ঠিক আছে।
কেন মাখবো কেন?
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন আরও একটা ভিডিওর সাথে, ঠিক আছে। সবাইকে টাটা।